বাতাসে বারুদের গন্ধ, পটকা আতশবাজির বিকট শব্দে কাঁপছে ঢাকা। 31st night ও ইংরেজি নববর্ষ ২০২৫ উপলক্ষে ঢাকা মহানগর এলাকার আইন শৃঙ্খলা রক্ষা ও জনজীবন স্বাভাবিক রক্ষার স্বার্থে ১১ দফা নির্দেশনা সম্বলিত গণবিজ্ঞপ্তি জারি করেছে ঢাকা মহানগর পুলিশ। তারতম্যের অন্যতম হচ্ছে ফানুস ওড়ানো ও পটকা আতশবাজি ফোটানো নিষিদ্ধ। তবে রাত ১২টা বাজার আগেই সেই নিষেধাজ্ঞা অমান্য করে উদযাপনে নেমেছে যেন পুরো ঢাকা নগরী। ঠিকই আকাশে ফানুস ওড়ালো, পটকা আতশবাজি ফুটিয়ে বিদায় জানানো হলো ২০২৪ সালকে। সরজমিনে দেখা যায়, মঙ্গলবার রাতে মিরপুর, শ্যামলী, রামপুরা, মহাখালী, শান্তিনগর, গুলশান, বনানী এলাকাসহ বিভিন্ন এলাকায় পটকা ও আতশবাজি ফোটে। আবার রাত ১২টা বাজার পর রাজধানীর বিভিন্ন এলাকায় বাসাবাড়ির ছাদ থেকে যেন আগুনের ফুলকি ওড়া শুরু হয়, ওড়ানো হয় ফানুস। এছাড়া অনেক আবাসিক এলাকা, ফাঁকা বাসা বাড়ি, ফাঁকা জায়গায় ওড়ানো হয় ফানুস। এর ফলে নগরের বাসিন্দাদের মধ্যে আগুন লাগার আতঙ্ক তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতি বছরেই ফানুস ওড়ানো এবং পটকা ও আতশবাজি ফোটানোর নিষেধাজ্ঞা থাকে, কিন্তু নিষেধাজ্ঞা অমান্য করে প্রতিবারের মতো এবারও বিভিন্ন এলাকায় ফানুস উড়ানো হয়েছে এবং আতশবাজি ফোটানো হয়েছে। এতে করে অগ্নিসংযোগে আতঙ্ক তৈরি হয়েছে। আর নিষেধাজ্ঞা দেওয়ার পরও কিভাবে ফানুস উড়ানো হয় কিংবা আতশবাজি ফোটানো হয় সেটা নিয়ে তারা প্রশ্ন রেখেছে। মিরপুর ৬০ ফিট এলাকায় নারী বাসিন্দা উম্মে সুরাইয়া বলেন, ৩ মাসের বাচ্চা নিয়ে বিপাকে আছি। আমি যে বাসায় আছি এই বাসার ছাদেও উঠছে ফানুস, ফুটছে পটকা আর আতশবাজি। কে শোনে কার কথা? বাসার মালিক আগেই জানিয়েছিলাম, কিন্তু কাজ হয়নি। শুধু এই বাসায় নয়, আশেপাশে অনেক বাসায় একই অবস্থা। বিকট শব্দ থেকে বাচ্চাকে রক্ষা করার জন্য বাসার সব দরজা জানলা লাগিয়েও কাজ হয়নি।